কি অঙ্ক কষতে আছে এত রাইতে?
আরে অঙ্ক না রে ভাই, স্টুডেন্ট কো পড়ার শিডিউল।
তাহলে কি করতে আছে এত রাইতে? তো স্টুডেন্ট পড়ার শিডিউল, তোমার কি আমি এত স্টুডেন্ট পড়াইতে কইছি? তোমার আমি কইছি যে দুইটা বা তিনটা স্টুডেন্ট তুমি পড়াও সর্বোচ্চ গেলে, ঠিক আছে? তুমি তুমি কথা কইও না, আগে আমার একটু কথা কইতে দাও।
আরে
রোজার মধ্যে আমি তোমার লাগে এত ঝামেলা যাবো না।
আমি আজকে
দেন কি অবস্থা আমার ঘরের, ঠিক আছে? এই যে দেন কি অবস্থা, আরও আছে, এগুলো তো স্যাম্পল, ঠিক আছে? গোডাউন হলো ওই পাশে, তা ওগুলো দেখাইলাম না, ঠিক আছে? আইসি, ঠিক আছে, আইয়া যদি দেখি এই অবস্থা ঘরের, তাহলে কি পজিশনে যায়।
গুছামু রাহুলের নগর গুছামু, ইফতার টিফতার করছি, পড়াইয়া আইছি, পড়াইতেছি অল্প,
তো এখন তুমি স্টুডেন্ট কয়টা পড়াইতে আছো? কয়টা কয়টা? এই অল্প কয়টা?
এই তো 4-5টা,
চারটে না পাঁচটা?
ওই তো আর কি, ওই তো দাগাদারি আর কি।
না কও, এটা কও।
যাই হোক পড়ায় যেটা,
মানে সে এখন কতগুলো, এটা কি, এই দেখো ভালো কথা পাইছি সে, ঠিক আছে?
আরে
এই যে দেখেন, মানে স্টুডেন্ট পড়াইতে আছে কটা, ক্লাস 6, মাহি, রবি, বৃহস্পতি, মানে টাইম দেখেন প্রত্যেকজনের টাইম, তার পাঁচটা স্টুডেন্ট পড়ায়, মানে একদিনও তার মধ্যে কোনো গ্যাপ নেই। এই রোজার মধ্যে যদি ধরেন সে কোনোভাবে একটু অসুস্থ পড়ে, তারপরে ধরেন আমার নিয়ে দৌড়াদৌড়ি করা লাগবো। আমার তো মনে হয় স্যালারি বা আমার ইনকাম মানে এতই একবারে খারাপ না যেটা তুমি তোমার এতগুলো টিউশনি করার লাগবো।
আমি কি কইছি তোমার ইনকাম খারাপ যাতে আমি একেবারে
তুমি একটু ঘর দুয়ার সবসময় গুছাই টুসাই রাখবা, সবসময় পরিপাটি থাকবা, রোজা আইসে নামাজ টামাজ পড়বা, রোজা টোজা কালাম টালাম পড়বা, আমাকে দোয়া করবা।
আরে পরিপাটি রাহি, পরিপাটি রাহি। এই তো এখন ওই যে পড়াই শেষ হইছে, এখন আইছি, আর মাত্র কয়টা বাজে? রাত 10:30 বাজে, রাত 10:30 বাজে।
ওই পাশকে আমি দেখামো, এই যদি আর বিছনার অবস্থা, ঠিক আছে, এই পাশ যদি বিছনার অবস্থা, এই যদি এই অবস্থা, তারপরে এগুলা আরেকটা জিনিস দেখাই আমি, ঠিক আছে? কাপড় চোপড় ধোয়েন, আপনাকে ওই জিনিসটা না দেখালে মানে কাপড় চোপড় ধোয় না মনে হয় এক মাস হয়ে গেছে, ঠিক আছে?
আরে
এই হলো অবস্থা।
কি শুরু করছো তুমি আটি?
তারপরে ওই পাশ, তো এটা দেখতে হইব না তোমার, এগুলা তুমি না দেখে যদি
আচ্ছা যে রোজার মাস সবাই আর কি টাইম একটু আগে পড়তে চায়, সবকিছু মিলিয়ে আমার একটু মেনটেনটা করে উঠতে সময় লাগবে।
তাহলে তোমারে কেউ কি এতগুলো স্টুডেন্ট পড়াইতে কইছে?
আর আমি লেখাপড়া করছি কষ্ট করে, চাকরি বাকরি করতে বানালাম তো আমার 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 যে মেধাটা যে আছে, আমি যে পারি, এটা একটা বহিঃপ্রকাশ আমার কোনো জায়গায় করতে হইবে।
হ্যাঁ, বই প্রকাশ তো করতে আছো, তো এই তো তোমার সবাই তো দেখানোর দরকার নেই, যে আমি জানলেই তো হইব নাকি?
তা আমি কি সবাইরে দেখাইতে গেছি?
তুমি দুই প্রথমে একটা স্টুডেন্ট লইছো, কইছি, তো আবার কইছো আরেকটা লই, কইছি ল, আবার কইছো আরেকটা লই, হ্যাঁ আবার ল, হ্যাঁ পর আবার দুইটা লইলে কবা তুমি।
আরে লইছি, তোমারে তো কই না তুমি লইতে,
মানে আমার অগোচরে অনেক কিছুই হয়ে যায়, ঠিক আছে? আমি কিছু জানি না কি কারণে, একটু শুনি তো, মানে কি কারণে লবা, কি কারণে কবা তো?
তোমারে কই না তো তুমি লইতে দেও না,
তুমি কি অনেক কষ্ট, তুমি কি অনেক পড়তে চায় এর লেগে নিজের দিকটাও তো দেখা লাগবো।
এমনি পড়তে চায় মেয়ে আমার কাছে।
রমজান আইছে, সারাদিন কি দৌড়াদৌড়ি সম্ভব? আজকে তো আমি বাসায় ছিলাম, দেখছি না, মানে আমি আজকে বাসায় আছি, মানে অনেকদিন পর ছুটি পাইলাম, আর তো রমজানের মধ্যে ছুটি পাবো না। মানে একটা মিনিট আমার সময় দিতে পারেনি, সারাটা দিন বাইরে। তারপর তো ঘরের কি অবস্থা এগুলো তো দেখলে কারো মাথা ঠিক থাকে না।
গুছামু না আয়নের বাবা এমন করে কও কি লাগে, রাইত হইলে তো সবই গুছাই।
না তুমি তো এই জায়গায় আমি কি তোমার খারাপের লাগে কইতেছি?
যাই হোক, আমি আমার প্রতিভা যে, আমার প্রতিভাটা দেখাই তৈবে না, মানে প্রতিভাটা তো
আমি তোমার ভালো লইগা আপনার আপনার হ্যাঁ, আপনার এই যে খোতমারার যে অবস্থা, ঠিক আছে, কি অবস্থা, আপনি এত দৌড়াদৌড়ি তো করার দরকার নেই।
দরকার আছে, বুঝবা না তুমি।
যে দুই সাইডে ডাইল ভাত খেয়ে ভালো আছো, ঠিক আছে, এটাই থাকার চেষ্টা করো। বেশি টাকা পয়সা হইলেও তো সমস্যা।
হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন এই কয়েকটা স্টুডেন্ট, ঠিক এই 5টা স্টুডেন্ট যদি না পড়াইতে পারি, মানুষ
তাহলে তো এই স্টুডেন্ট পড়ানোর কোনো কি কাজ, এত স্টুডেন্ট বাড়ানোর কি কোনো কারণ আছে?
8টা 9টা স্টুডেন্ট মানুষ পড়ায় না।
না, 8টা 9টা স্টুডেন্ট তোমার এই জায়গায় একটা এই যে সওয়াল আছে, ঠিক আছে, এটা তো সময় দেওয়া লাগবে নাকি?
আরে সময় দিম ওই যে তখন এর লেগেই তো আমি একদিনও ছুটি লই নাই, মানে কারোরে হইলো গিয়ে মানে এটা মেনটেন, আমার এই শিডিউলটা যদি কেউ প্রপারলি দেখে তাইলে এটা বুঝবে, এটা তুমি বুঝবা না। আমি আমার ঘরের কাজও করবো বাইরেরটাও করবো, একটু সময় দাও, সবকিছু বুঝাই ওর একটু সময় দাও।
আচ্ছা ঠিক আছে, এটা তোমার পার্সোনাল ব্যাপার, আমি এই জায়গায় কারোর কিছু কমো না।
তুমি একটু হেল্প করতা, তুমি সারাদিন ঘরে রয়েছো, একটু হেল্প করতা।
ঠিক আছে, আমি আমি অবশ্যই হেল্প করবো, ঠিক আছে, আমি তোমার অবশ্যই হেল্প করবো, এগুলো আমি এখন সব গুছাবো, ঠিক আছে। কিন্তু তুমি আগে সবার আগে আয়ানের একটু প্রাধান্য দিতে হইব, নিজের উপরে প্রাধান্য দিতে হইব।
আমি যে পড়াইয়া তোমার পোলারে পড়াইলাম, তোমার পোলার পড়াই না টাকাটা দিও আমার আগে।
পোলারে পোলার নিয়ে টাকা লাগবে তোমার? হ্যাঁ, এখন আমি কথা কইতে চাই না, ঠিক আছে, রোজার মধ্যে কথা কইতে চাই না, ঠিক আছে, আমি চুপ থাকতে চাইতেছি, চুপ থাকতে চাইছি, কিন্তু সব জানি ঠিক থাকে।
2টা ঘন্টা পড়াইছি না, হইব না, কথা কওয়া লাগবে না। ঠিক আছে রাহেন, আমাদের রাহেন। হ্যাঁ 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 বুঝছি, হ্যাঁ ঠিক আছে।
হইয়া পড়লে আবার আমার ডাকেন না তখন।